প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের চতুর্থ অধ্যায়ের কৈশোরের আনন্দযাত্রা অধ্যায়ের পৃষ্ঠা নম্বর দেখতে পাচ্ছ বাউান্ন পৃষ্ঠায় একটি ছক রয়েছে। তো আজকে আমি তোমাদের সেটাই সমাধান করাবো। তো দেখতে পাচ্ছ এখানে তারা বলেছে যে আমার কৈশোরের অভিজ্ঞতা। তো দেখতে পাচ্ছ এখানে আনন্দময় অভিজ্ঞতা এবং চ্যালেঞ্জিং অভিজ্ঞতা। তো তোমাদের টেনশনের কোনো কারণে আমরা তোমাদের ছকটি পূরণ করে দিয়েছি। তো প্রিয় শিক্ষার্থী, তোমাদের একটা কথা বলে রাখি, আমরা কিন্তু ক্লাস ওয়ান থেকে শুরু করে ক্লাস টেন পর্যন্ত সকল শ্রেণীর সকল সাবজেক্টগুলো আমরা সমাধান করে আসছি। তারই ধারাবাহিকতায় কিন্তু আসলে তোমাদের এই সাবজেক্টটি সমাধান করে দেওয়া। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা তোমাদের সকল প্রয়োজনীয় ভিডিও তোমরা এই চ্যানেলে পাবে ইনশাল্লাহ, এবং পরবর্তীতে তোমাদের যাবতীয় প্রয়োজনীয় তোমাদের বিষয়গুলো তোমরা এই চ্যানেলে পাবে ইনশাল্লাহ। তো পরবর্তী সকল ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজও আমাদের সদস্য হয়ে যাও। তো চলো যার কথাটা বলে ছকটি পূরণ করি। তো প্রিয় শিক্ষার্থী, দেখতে পাচ্ছ এখানে তোমাদের সমাধানটি করে দেওয়া হয়েছে যে আমার কৈশোরের অভিজ্ঞতা, এখানে আনন্দময় অভিজ্ঞতাটা প্রথমে লেখা হয়েছে। বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়ার প্রতিযোগিতা আমি একবার দৌড় খেলা, হাই জাম্প ও গোলক নিক্ষেপ খেলায় যথাক্রমে প্রথম ও দ্বিতীয় প্রথম হই। দ্বিতীয় ও প্রথমে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আমার নাম পরপর তিনবার ঘোষণা করে পুরস্কার নিতে হয়। ডাকলেই সকলে অবাক হয়, সবাইকে অবাক করে তিনটি পুরস্কার গ্রহণ করে আমি অনেক আনন্দ পেয়েছি। তো দেখতে পাচ্ছ অতি যত্ন করে তোমাদের সমাধানটি করে দেওয়া হয়েছে। জাস্ট তোমাদের কাজ হচ্ছে তোমরা সুন্দর করে এটা দেখে দেখে লিখে নেবে, খেয়াল রাখবে যাতে কোনো কিছু ছুটে না যায়। তো প্রিয় শিক্ষার্থী, আমরা তোমাদের সকল প্রয়োজনীয় সাবজেক্টগুলো সমাধান করে আসি, তোমরা চাইলেই সেগুলো দেখে নিতে পারো। তো প্রিয় শিক্ষার্থী, এরপরে দেখতে পাচ্ছ যে আমাদের চ্যালেঞ্জিং অভিজ্ঞতা যেটা ছিল সেটা আসছে। তো দেখতে পাচ্ছ চ্যালেঞ্জিং অভিজ্ঞতাতে লেখা রয়েছে যে বিদ্যালয় থেকে বাড়ি ফেরার পথে আমার বন্ধু সাইকেল নিয়ন্ত্রণ করতে না পেরে খাদে পড়ে যায় এবং তার হাতের হাড় ভেঙে যায়। আশেপাশে আমি ছাড়া অন্য কেউ ছিল না। প্রাথমিক চিকিৎসা হিসেবে আমি দুইটি কাঠি দিয়ে তার ভাঙা স্থানে দুই দিকে বেঁধে দিই। এরপর বাসায় খবর পাঠাই। এবং তো দেখতে পাচ্ছ সব কিছু সুন্দরভাবে করে দেওয়া হয়েছে। জাস্ট তোমাদের কাজ হচ্ছে তোমরা সুন্দর করে এটা লিখে নাও। তো প্রিয় শিক্ষার্থী, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের অনুপ্রাণিত করবে, যাতে পরবর্তী আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের উপহার দিতে পারে। এবং তোমার ভালো লাগা জানিয়ে তুমি কমেন্ট করিও যদি তোমার ভালো লেগে থাকে, এবং তোমার যদি উপকার হয় তাহলে তুমি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সদস্য হও।